কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা। যদিও আমি গানটি তেমন ভালো একটা পারি না, তারপরও একটু চেষ্টা করলাম। গানটির আহ্বান অনেক গভীর। প্রায় 300 বছরের ইতিহাস ও ঐতিহ্যের ধারক কলকাতা শহর তার নিজস্বতা ধরে রেখে বর্তমানে আধুনিকতায় ভরপুর। কলকাতা শহর যেমন ধরে রেখেছে তার সোনালি অতীত, তেমনি আধুনিকতার স্পর্শে বিশ্বে পরিচিতি লাভ করেছে the city of joy নামে। সবাইকে স্বাগত জানাই আমাদের নতুন প্রয়াস Life in Kolkata চ্যানেলে। আমি জেরিন, বাংলাদেশি নাগরিক, থাকছি কলকাতায়। পরিবার নিয়ে গত 3 বছর যাবৎ কলকাতায় আছি, বৈধ ভিসায় এবং অবশ্যই বৈধ অনুমোদন নিয়ে। বাংলা ভাষায় কথা বলেন কলকাতার অধিকাংশই বাসিন্দা, আর তাই বাংলাদেশিদের জন্য কলকাতা শহর সেকেন্ড হোমের মতো। অন্য দেশে এসে বাংলা ভাষায় কথা বলতে পেরে অনেক বাংলাদেশি আবেগে আপ্লুত হয়ে যান। আমরা বাংলাদেশিরা মূলত কলকাতায় আসি চিকিৎসা, ভ্রমণ ও কেনাকাটা করার জন্য। এছাড়া ব্যবসা বাণিজ্যের পাশাপাশি বিপুল সংখ্যক শিক্ষার্থী এখানে আসছেন উচ্চশিক্ষা গ্রহণের জন্য। কলকাতায় এসে মাটির কাপে চা আর ট্রামে করে শহর না ঘুরে দেখলে একটা অপূর্ণতা থেকেই যায়। হাতে টানা রিক্সা ভ্রমণ পিপাসুদের অবাক করে। এক সময়ে ভারতবর্ষের রাজধানী কলকাতা এসে রানী ভিক্টোরিয়ার ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখেননি এমন লোক পাওয়া দুষ্কর। পাশাপাশি হাওড়া ব্রিজ পরিদর্শনে এসে তাজা ফুলের বিশাল আড়ত দেখে ফুলের রাজ্যে হারিয়ে যান অনেকেই। কলকাতা শহরে হলুদ ট্যাক্সিতে চেপে আপনি দেখতে পারেন Science City, Eco Park, Mother Works Museum, Nicco Park, Indian Museum.
বিশ্ব বাংলা গেট সহ আরও অনেক দর্শনীয় স্থানসমূহ। আর শহরে ভ্রমণ করতে করতে ক্লান্তি মেটাতে যেতে পারেন সেই আড্ডাখানায়, যেখানে আড্ডা চলছে তরুণ তরুণী থেকে শুরু করে চিরসবুজ প্রবীণদেরও। হ্যাঁ, বলছি সেই কফি হাউসের কথা, যেখানে আপনি কফির কাপে হারিয়ে যাবেন স্মৃতির পাতায়। স্ট্রিট ফুডের বিশাল সমাহার রসনাবিলাসীদের বরাবরই আকর্ষণ করে কলকাতা শহর। আমার 3 বছরের অভিজ্ঞতার আলোকে কলকাতায় আসা বাংলাদেশিদের জন্য আমাদের এই আয়োজন। এই চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন হাসপাতাল নিয়ে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরব। কোন চিকিৎসার জন্য কোন হাসপাতাল ভালো, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, হাসপাতালের আশেপাশে থাকা খাওয়ার ব্যবস্থা কেমন, এসব নিয়েই ধারাবাহিক ভিডিওগুলো থাকবে। পাশাপাশি ভ্রমণ পিপাসুদের জন্য ভ্রমণ সহায়ক ট্রাভেল ব্লগ, শপিং পছন্দ করা বাঙালি নারীদের জন্য শপিং গাইড ব্লগ, আর রসনাবিলাসীদের জন্য খাবারের সন্ধানমূলক প্রতিবেদন থাকবে আমাদের চ্যানেলে। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভারত সরকার প্রতি বছর বিশেষ স্কলারশিপ দিয়ে থাকেন। আমার ছোট ছোট ভাই বোনেরা কোন কোন বিশ্ববিদ্যালয়ে কোন কোন বিষয়ে এখানে স্কলারশিপ নিয়ে পড়তে পারবেন তা নিয়েও থাকবে বিশেষ আয়োজন। আমাদের এই আয়োজনের সফলতার জন্য আপনাদের উৎসাহ ও অনুপ্রেরণা আমাদের সাহস যোগাবে। পাশাপাশি কলকাতায় বসবাস নিয়ে আমাদের নিজেদের অভিজ্ঞতার কথাও শেয়ার করব নতুন একটি পর্বে। সেখানে থাকবে আমরা কিভাবে চলছি, আমরা কি খাচ্ছি, আমাদের দৈনন্দিন জীবনযাপন সম্পর্কে কিছু কথা। আজকের সূচনামূলক পর্বের প্রতিটি ভিডিও গত 3 বছরে আমার নিজের সেলফোন দিয়েই ধারণ করা, যা শুধু নিজের আত্মতৃপ্তির জন্যই ধারণ করা ছিল। পরবর্তী পর্বগুলো পরিকল্পনা অনুযায়ী সাজানো থাকবে। আর আমাদের পরবর্তী পর্বগুলো দেখতে ও আমাদের উৎসাহ যোগাতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আপনারা সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।